আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে আপনারা আমরুপালি জাতের আম দেখছেন। দেখুন এই আমগুলো কীরকম বড় বড় হয়ে গেছে। এটা হচ্ছে 4টা 5টায় কেজি হবে এরকম সাইজের আম, বিশাল বড় বড় সাইজের, বিগ সাইজের। দেখুন রূপালি 10 জাতের আমগুলো কীরকম বড় বড় হয়ে গেছে, 4টা 5টায় কেজি হবে এরকম সাইজের। আর একটি কথা বন্ধুরা, আগামী 5 তারিখ অর্থাৎ আর মাত্র 1-2 দিন পরেই মে মাসের 5 তারিখে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী, তারপরে নওগাঁর সাপাহার। এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের 3.5 থেকে 4 মাসের একটা সার্ভিস দেবো। আরেকটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব তিনটি আমের আড়ত রয়েছে, একটি সাতক্ষীরা, একটি রাজশাহী এবং অন্য একটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তারা আমাদের জানাতে পারেন। আরেকটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। যারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, হ্যাঁ, এই অঞ্চলগুলোতে, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই অঞ্চলগুলোতে যারা আম নেবেন, ভৈরব, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এদিকে আমাদের ট্রান্সপোর্ট যাওয়া আসা করবে। তো যারা আম নিতে চান 30-40 ক্যারেট, তাদের জন্য একটি বড় একটা সুখবর হবে। আর একটি কথা বন্ধুরা, যারা পাইকারির ব্যবসা করবেন, তারা যারা বেশি পরিমাণে আম কিনবেন তারা ক্যারেট জোগাড় করে রাখবেন, এতে উপকার আপনাদেরই হবে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আগামী মে মাসের 7 তারিখে আমাদের সাতক্ষীরাতে আমের যে গোপালভোগ এবং গোবিন্দভোগ, এই দুই জাতের আম দিয়ে আমাদের এই সিজনের যাত্রা শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর যারা অল্প পরিমাণ নেবেন, 1-2 ক্যারেট খাওয়ার জন্য কুরিয়ারে নিতে চান, তারাও আমাদের জানাবেন। আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.